वो नाम क्या है? दिलेज़ ना दिलना ना हाँ काका महबूद महबूद ओके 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 आर माहौल आर माहौल आर माहौल ओके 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 � <šak> আটশো টাকা পেয়েছে নশো টাকার মাল নিয়েছে তুমি থাকো কোন জায়গা কানাইপুর থেকে আসছো কয় ভাই বোন তোমরা দি ভাই তুমি কি বড় না ছোট তুমি ছোট মা বোন তোমার আবা মা আছে তোমার আব্বা মা আছে তাই না অনেক দেখছেন সংসারের বোঝা হয়ে গেছে